হ্যালো, আমি এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের অন্যতম ল্যান্ডমার্ক কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ। অনেকেই চেনেন আর অনেকেরই জানা, কারণ এখানে হাজার হাজার মানুষের মানে ছেলে মেয়েদের ইতিহাস এখান থেকে তৈরি হয়। তো আমারও হয়েছে সেই অনেক বছর আগে, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর আগে কলেজে এসেছিলাম, অনেক বছর পরে এখানে এলাম। কৃষ্ণনগরের কাছাকাছি যেহেতু থাকছি, তো ভাবলাম আজকে একটু কলেজেই ঘুরে আসি। তো কলেজে ঘুরতে এসে নানান রকম কথা মনে পড়ছে। তো কলেজটা কিন্তু সেই একই রকম আছে, পরিবর্তন কিছু হয়নি। দেখে ভীষণ ভালো লাগছে। অনেক পুরনো পুরনো কথা মনে পড়ছে, পুরনো পুরনো মুখ মনে পড়ছে যাদের সঙ্গে এখন আর যোগাযোগ হয় না। তো কন্ট্যাক্ট নাম্বারও নেই সেই সময়, দু একজনের সঙ্গে আলাপ পরিচয় আছে, কিন্তু বাকিদের আর কাউকে খুঁজে পাই না। তো যাই হোক, এখানে এসে না আমার একটা ভীষণ মজার ব্যাপার মনে পড়লো, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এই ব্যাপারটা নিয়ে তো আমাদের বাড়িতে অনেক হাসাহাসি হয়েছে, তো আপনারাও একটু হাসুন। ব্যাপারটা কি, আমার যখন লাস্ট সেমিস্টার চলছে গ্র্যাজুয়েশনে, তো লাস্ট এক্সামের আগে আমি অ্যাসাইনমেন্ট জমা দিতে এসেছিলাম কলেজে। তো আমি যখন অ্যাসাইনমেন্ট জমা দিতে আসি, পেপারগুলো আমি লিখেছি বাড়িতে, তো পেপারগুলো লিখে আমি সব কপি প্রিন্ট করে ফুটোপাটা করে নিয়ে চলে এসেছি। তো এসে যখন কলেজে জমা দিতে এসেছি, জমা দিয়ে সবগুলো গুনে দেখছি লাস্ট একটা কপি নেই। কিছুতেই খুঁজে পাচ্ছি না, পুরো কলেজ তছনছ করছি। আমার সঙ্গে সঙ্গে স্যাররাও খুঁজছেন, আমার সঙ্গে সঙ্গে সবাই খুঁজছিল, যারা আমার সঙ্গে ক্লাসমেটরা ছিল লাইনে দাঁড়িয়ে তারাও খুঁজছিলেন। তো সবাই খুঁজতে খুঁজতে যখন পেলাম না, কিছুতেই পাচ্ছিলাম না, আর আমার তো কান্না পেয়ে যাচ্ছিল যে হিস্ট্রি আমার সাবজেক্ট ছিল, সেই সাবজেক্টের অ্যাসাইনমেন্ট মানে কত পেজ, এক একটা অ্যাসাইনমেন্টে বোধহয় 30-40 করে পেজ, তো আমি অত কি করে লিখবো? তো আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। লাস্ট ডেটে এসেছিলাম আমি জমা দিতে, আমার সবসময় তাই হতো, মানে বিয়ের পরে করেছি তো বাচ্চা কাচ্চা নিয়ে, ওই সবকিছু লাস্ট ডেটে গিয়েই মানে তড়িহড়ি করতে হতো আমার। তো সেরকমই ব্যাপারটা হয়েছিল। এসে দেখছি আমার পুরো তছনছ অবস্থা, আমি তো টেনশনে মুখ শুকিয়ে সবাইকে গিয়ে জিজ্ঞাসা করছি। তো তখন আমাকে একজন স্যার বললো, ঠিক আছে অনেক টেনশন করেছো, তুমি এক কাজ করো, ওটা আর খুঁজে পাবে না, তুমি এক নতুন পেপার নাও, নিয়ে যতটা পারো যতটাই হোক তুমি লেখো, লিখে আবার জমা দাও, আমরা ওয়েট করছি। তো আমি ওই গভর্নমেন্ট কলেজের মাঠে বসে, আমার সাথে একজন ক্লাসমেট ছিল, তো ও আমাকে অনেকটা হেল্প করলো, ও আমার সঙ্গে বসেও ছিল। তো আমি সব লিখে সন্ধ্যে 7টা পর্যন্ত স্যাররাও আমার জন্য ওয়েট করেছিল, তো জমা দিয়ে তারপরে বাড়ি গেলাম। বাড়ি গিয়ে যখন সবাইকে বলেছি, বাড়ির সবাইও রীতিমতো রাগ যে এরকম কি করে হয় কলেজের মধ্যে, নিশ্চয়ই কেউ ইচ্ছাকৃত করে তোমাকে এরকম হ্যারাস করেছে। আমি বলছি কে এরকম করবে আমার সঙ্গে। যাই হোক, খুব মন খারাপ এরকম একটা হলো, সেই মনোপুত তো আমার হলো না। তারপর পরের দিন যখন আমি বাড়ির সবকিছু পরিষ্কার করছিলাম, পরিষ্কার করতে গিয়ে প্রিন্টারটাও পরিষ্কার করছিলাম, তখন প্রিন্টার তুলে দেখছি প্রিন্টারের ভেতরে আমার লাস্ট কপি রয়ে গেছে।
এরকমটা কারোর সঙ্গে হয়, আমার সঙ্গে ঘটেছে। মানে আমি এরকম ভুল মাঝে মাঝে করি। তো তখন আমি ভয়ে আর বাড়িতে কাউকে বলতে পারছি না যে এই কথাটা যদি এবার আমি সবাইকে বলি তো সবাই আমাকেই আবার বকবে। তো বেশ কিছুদিন পর যখন সবাইকে বললাম, সবাই ব্যাপারটা নিয়ে ভীষণ হাসাহাসি করেছে। তো আজকে ভীষণভাবে মনে পড়লো ঘটনাটা, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। সেটা ছিল আমার জীবনের সবচেয়ে টেনশনের দিন, আর যেদিনকে আমি নিজের ভুলটা বুঝতে পারলাম সেদিন ছিল সবচেয়ে বেশি মজার দিন, যে এরকমও হয় কারোর সঙ্গে। তো আপনাদের সঙ্গেও হয় নিশ্চয়ই। জানি কলেজে 3 বছর করে পার করার সময় কলেজের লাইফের যত স্মৃতি হয় সবচেয়ে মানে মনে রাখার মতো স্মৃতি তৈরি হয় গ্রাজুয়েশন করার সময় সবার। তো আমারও এরকমই টুকটাক কয়েকটা স্মৃতি তৈরি হয়েছে, যেহেতু আমি বিয়ের পরে গ্রাজুয়েশন করেছি, অন্য কোনো রকম স্মৃতি আমার জীবনে আর তৈরি হয়নি, এরকমই দু চারজন তৈরি হয়েছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমাকে একজন খুব হেল্প করেছিল আমার ক্লাসমেট, যে ও বিয়ের পরে গ্রাজুয়েশন করছিল, তো ওর নাম ছিল জুতিকা। যদি কোনোভাবে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে কন্ট্যাক্ট করো, তোমার কোনো কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে আর নেই, আর কোনোভাবেই আর দেখি না। অনেকের মুখ মনে পড়ে, তাদের কন্ট্যাক্ট নাম্বার আর তখন সেভাবে আমার কাছে ছিল না, যোগাযোগ করতে পারি না, কিন্তু সবাইকে মনে রাখি, মনে রেখেছি আর কি, মনে পড়ে সবার কথাই। তো যাই হোক, এই ভিডিওর নিচে সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের জীবনে যদি এরকম কোনো আমার মতো ঘটনা ঘটে থাকে, মানে আমি জানতে চাই যে আমার মতো এরকম ভুল ঠিক কে কে করে থাকে জীবনে, নাকি আমি একাই আছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।